Hello friends, welcome back to another mini blog. তো আগের দিন তো তোমাদের বলেছি আমার লামিন থেকে গাড়ি ছাড়ার পর থেকে মাথা এত পেন করা শুরু করেছে, মানে Guwahati অবধি পেন করছে, যার জন্য আমি এত বমি করেছি। যদিও বা আমি ফোর হুইলারে কমফোর্ট না, তাও বা আমার এরকম কোনোদিনও হয় না, ফার্স্ট টাইম। তো মাকে আগে মাসির ঘরে ড্রপ করেছি, তারপরে আমরা চলে এসেছি আমার বড় জায়ের ঘরে। তো সকালে ঘুম থেকে উঠেই আগে স্নান করে নিই যাতে মাথা ব্যথা কমে যায়। তো তারপরে চলে আসছি আমার জায়ের ছাদ বাগানে, যেখানে খুব সুন্দর সুন্দর জবার কালেকশান বেশি, আদার্স ফুলও আছে কিন্তু জবার কালেকশানটা বেশি দেখলাম। দেখো কি সুন্দর সুন্দর রং বেরঙের জবা, আর আমার এত ভালো লাগে, তোমাদের জানোই আমি ফুল খুব ভালোবাসি, যদিও বা আমি বাঁচাতে পারি না। তো ঠাকুরের জন্য ফুল তুলছি আর আমার এত ভালো লাগছিলো কি সুন্দর সুন্দর ফুলগুলো তুলতে। তো দেখো এটা সাদা ফুল যেটা তুলছে এটাকে নাক ফুল বলে। তো আগে আমি ভাবতাম কি কাঠগোলাপ, তো আমার এক বান্ধবী বলেছে এটা কাঠগোলাপ না, এটা এটার নাম নাকফুল। তো দূরে এই পাহাড়টা দেখছো কি সুন্দর একটা মৃদু হাওয়া দিচ্ছিলো যখন আমি ছাদে ছিলাম। তারপরে চলে আসছি জায়ের ব্যালকনিতে, এই যে একটা নতুন ফ্ল্যাটের কাজ হচ্ছে। আর দূরে দেখো স্টেডিয়ামটার নামটা আমি ভুলে গেছি। তারপরে তো রেডি হয়ে চললাম আমার ডক্টর দেখাতে। তো তোমাদেরকে তো বলেছি আমার পায়ে বা পাটা খুব ব্যথা করে, তো ওর জন্যই আরও স্পেশালি আমি আমার Guwahati তে আসা। তো এটা হচ্ছে আমার জায়ের ফ্ল্যাটের শিব মন্দিরটা। তো আমার এত মাথা পেন করছে, যার জন্য আমি গাড়িতেই উঠলাম না। আমি বলছি দিবাকর আমি অটোতে করেই যাব। তো Guwahati তে অটো ভাড়া প্রচুর, তো চলে আসে জিএন নার্সিতে। তো ডক্টর দেখিয়েছি, এই হচ্ছে আমার ডক্টর। তো ডক্টর বলেছে আমার স্লিপ ডিস্ক হয়েছে, কিন্তু MRI করতে হবে। তারপরে তো ব্লাড দিলাম। তো ওখান থেকে চলে আসি ডাইরেক্ট আমি আর মেয়ে জুস খেতে। ওখান থেকে আবার চলে আসছি আমার মেজো মাসির ঘরে। তারপরে মেজো মাসিকে সাথে নিয়ে চললাম দিদাকে দেখতে। আবার কবে না কবে Guwahati আসতে পারবো কি পারবো না। তো দিদার শরীরটা দেখে এবার এসে দেখলাম খুব খারাপ হয়েছে। এই হচ্ছে আমার মামাতো বোন তিন্নি। তো মার কাছে মেয়েকে রেখে আমি আবার চলে আসছি জিএনআরসিতে MRI করানোর জন্য। তো এই যে আমাকে ড্রেস পরিয়ে দিয়েছে, আমার খুব টেনশন হচ্ছিলো, যার জন্য দিবাকর আমাকে ভিডিও করে হাসাচ্ছিলো। আর MRI তে আমি প্রায় আধা ঘন্টা ছিলাম ওখানে ঢুকে, আর এত আওয়াজ মাগো আমি পাগল হয়ে গেছি। তারপর ওখান থেকে চলে আসলাম আমার দিদার ঘরে আমার মেয়েকে নিতে। তাই চলো আজকে সারাদিনের মিনি ব্লগ তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। টাটা, বাবাই, সবাই ভালো থাকবেন।